দর্শকদের আজকে দুটো বকনা দেবো চমক, একদম চমক।
একদম চমক,
আর হচ্ছে হলো একবার দাম দেবো হচ্ছে হলো পানির দামে শরবত দেবো আজ, একবার পানির দামে শরবত।
পানির দামে আজকে শরবত। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে টুকটাক, এখন একটু বেচা কেনা একটু কম বাজারটা, মানে সামনে কুরবানি তো সবাই কুরবানি নিয়ে ব্যস্ত, আমরা হয়তো কুরবানি গরু বেচার সিদ্ধান্ত নিয়েছি বা কিছু গরু তুলেছি, সেই কারণে একটু
জি, মানে কোরবানির কারণে বেচা বিক্রি খুবই কম।
একটু কম আর কি।
গত 2 দিন আগে একটা প্রোগ্রাম করছিলাম দুইটা গরু নিয়ে, ও দুইটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ একটা চলে গেছে, একটা আছে।
ওটা কি বিক্রি হয়েছে না আছে?
না, দুটোই বিক্রি হয়ে গেছে, দুটোর মধ্যে কপি কালার যেটা ওটা চলে গেছে, আর একটা ডেলিভারি চলে গেছে, আর একটা হচ্ছে বিস্কিট কালার, এটা চলে শনিবারে যাবে ইনশাল্লাহ।
মানে অলরেডি একটা ডেলিভারি দিয়ে দিয়েছেন, শনিবারে যাবে ইনশাআল্লাহ।
জি।
আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন Dairy fram এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। অর্থাৎ সর্বপ্রথম যে খামারটা, এই খামারটাই আমার।
মানে হারোপাড়া ঢুকতে সর্বপ্রথম খামারটাই আপনার।
জি, হাড়োপাড়া ঢুকতে সর্বপ্রথম যে খামারটা নদীর সাথে, সেটাই আমার। অথবা
আবার কেউ যদি বলে ভাঙ্গুড়া বাজারে এসে বলে যে জার্সি বকনার খামার কোনটা, সেটা দেখাই দিতে পারবে তো না?
জি হ্যাঁ, একদম, একদম সবাই আমাকে চেনে। এবং জার্সি বকনার খামার কার রাজু আহমেদ বলে দিলে স্টেশন থেকেও আসলে পারে 2 মিনিট লাগবে, আপনার বাস স্ট্যান্ডে থেকে আসলে পারে চলে পার হয়ে 2 মিনিট 3 মিনিট লাগবে।
জি, আজকে কি জাতের কালেকশন করছেন?
আমি তো সচরাচর সবসময় তো জার্সি।
জার্সি।
জি,
দুইটাই কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে নাকি?
আজকে দুটো দেখাবো।
দুইটা দেখাবেন না?
হ্যাঁ দুটো অবশ্যই বাঘাবাড়ি
বাঘাবাড়ি মিল্ক ভিটার নাকি? আর আপনি তো বাঘাবাড়ি মিল্ক ভিটার কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
ইনশাল্লাহ, সবাই জানে এবং গল্প করে লাভ নাই, ওই 35-40 লিটার বলে লাভ নাই।
জি
আমি বাচ্চা দেখাবো, কারোর যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার কাছ থেকে নিবে।
সঠিক।
এ যাবত যখন নিচ্ছে এখনো নিবে।
ওই দুধের হিসাব করে লাভ নাই, জাতমান ধরে কিনতে হবে।
না না না, জাত মান ধরে কিনতে হবে।
মায়ের কি হয়েছে ওটা।
মায়ের দুধ দেখলাম না শুনলাম না 50 লিটার, এটা বলা ঠিক না।
জি জি
গাই গরু হলো মুখের যে দুধ আর একটা হলো কপাল, কপালে যদি না থাকে গাই গরু কারোর দুধ হয় না।
জি, ওই মুখে বললেন 30 লিটার 32 লিটার, কামে কিন্তু।
আমরা যত টাকা দিয়ে কেনেন, হ্যাঁ মুখে বললো 30 লিটার, আর আর মানে মার যে 30 লিটার আছে, ছায়ের যে 35 লিটার হবে, এর কোনো গ্যারান্টি আছে না?
জি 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 সঠিক।
হ্যাঁ, বাপের 5টা ছাল থাকলে 3টা হয় চোর, একটা হয় ভালো, এটা কিন্তু কথা হলো নাকি?
জি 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 জি।
তবে জাতমান দেখে নিবে আমার কথা।
আজকে যে দুইটা বকনা দেখাবো ওগুলো কি বড় সাইজের হবে নাকি কিরকম?
এগুলো সব একটা হলো 13 মাস প্লাস, একটা হলো 13 মাস, মানে রেডি, যে কোনো সময় হিটে আসবে।
রেডি বকনা বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ, 14 মাসও আসে, 18 মাসও আসে, খাওয়া দাওয়ার উপর নির্ভর করে।
গত পর্বে দেখেছিলাম একটা বিস্কিট কালার, একটা কফি কালার, এ পর্বে কি ওরকমই হবে নাকি?
এটা হবে একটা বিস্কিট কালার, একটা হচ্ছে কফি কালার।
জি, মানে ওই দুইটা ছিল হলো চেক গাপ আর এই দুটো হলো রেডি বকনা।
রেডি আপনি? জি
চলেন কালেকশনগুলো দেখি, সঠিক তত সময় জানান, দেখে কথা বলি।
ঠিক আছে।
এক নাম্বার সেলে একটা বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, একদম বিস্কিট কালার, হালকা হালকা একটু সাদা ছাপ আছে কিন্তু না?
High quality percent millimetre jersey বকনা বাছুর।
জি
আপনার মাথাটা দেখেন কত ছোট এবং হালকা একটু কলি উঠেছে, মানে জার্সি গরুর অনেক সময় কলি শিং, অনেক সময় ইয়ে উঠে যায়, শিং উঠে যায়।
মাশাআল্লাহ, কলিশিং। জি
কানটা একদম বড়ই পাতার মতন। আপনার বডি টাক্সারগুলো দেখেন কত সুন্দর এবং মাথাটা একদম ছোট্ট ফুটবলের মতন এবং টেনিস বলের মতন একটা চোখটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথাটা তো একদম। জি জি
আবার মুখের ওখান থেকে কিন্তু কালচা আছে, দেখা যাচ্ছে কিনা অসংখ্য পরিমাণ লোম।
জি, এবং কানে তো অসংখ্য লোম। জি,
আপনার গলাটা দেখেন একদম রাজহাঁসের মতন লম্বা।
মানে এইগুলো মেইন জার্সির বৈশিষ্ট্য।
হ্যাঁ, জার্সির যে বৈশিষ্ট্য এবং বডি টাক্সারগুলো খুবই সুন্দর।
এ পিছনের সাইডে মনে হচ্ছে হালকা একটু ফিজেনের ক্রস পাইছে না?
হ্যাঁ, হালকা একটু ভিজানের ছাপ আছে, একটুখানি
ক্রস বাচ্চাগুলো তো দুধ বেশি দিয়ে থাকে।
করাস বাচ্চার দুধটা বেশি হয়।
জি
এবং এটা হচ্ছে হলো 5% আসলে ফিজিয়ান, আর হচ্ছে হলো 95% আসলে জার্সি।
95% জার্সি, মাশাআল্লাহ।
কারণ হলো যে এটার বয়স হচ্ছে হলো 13 মাস প্লাস হবে।
বয়সটা কতদিন? 13 মাস প্লাস, রেডি বকনা বাচ্চা,
হ্যাঁ, যে কোনো সময় রেডি বকনা, যে কোনো সময় কনসেপ্ট করবি, হিটে হিটে আসবে।
মানে হিটে চলে আসবে যে কোনো টাইম।
হয়তো প্রথম হিটে মিস করা সবচেয়ে হলে ভালো, আর দ্বিতীয় হিটে মানে বয়সটা হলে ভালো হয়।
দ্বিতীয়টা দেওয়া ভালো না? জি,
এবং একটা জিনিস হলো আমি আমাকে বলি, হ্যাঁ, তলাটা খুবই সুন্দর এবং তলাটা চারটা বাটো চার জায়গায় একদম ছিটানো ছড়ানো, একদম খুবই সুন্দর।
তলাটা মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, একদম টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে আসতেছে।
টান দিলে একদম মন করে বেলুন। হ্যাঁ, এটার মায়ের রেকর্ড আমি বলবো না, ওই মানুষের মতন গল্প করবো না যে মায়ের রেকর্ড 50 লিটার, এর হবে 20 লিটার।
জি সঠিক। জি
আমার কথা হলো বাচ্চা ভালো, জাত বাচ্চা, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করবেন।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার হচ্ছে হলো 75,000 টাকা। হ্যাঁ, 75,000 টাকা।
75,000, রেডি বকনা বাচ্চা।
আলোচনার, হ্যাঁ, রেডি বকনা বাচ্চা, আলোচনার সুযোগ আছে। আজকে বলছি না পানির দামে শরবত দেবো।
জি
আর একটা কথা বলি যে হালকা একটু ক্রস আছে, এই ক্রস বাচ্চাগুলো দুধটা বেশি দেয়। যারা অরিজিনাল খামারি, দুধের খামারি আছে তারা বুঝতে পারবে, দুধটা বেশি দেয় এবং বাচ্চা হওয়ার পরে এর বডিটা ভাঙে না।
জি জি, দুইটাই হলো ভালো জাত,
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো বিগ সাইজের জার্সি কিনতে হবে।
বিগ সাইজের জার্সি হবে।
হ্যাঁ, এটা হলো বিগ সাইজ।
এখন ডবল বডির বকনা হয়ে রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল বডি,
মাথাটা এবং জাত মানে একদম 100-এ 100, মানে 95% জার্সি এবং 5% ফ্রিজিয়ান।
100 100। সরজমিনে আমার কথা, হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে হলে বেটার।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার সেলের দেখাই।
ঠিক আছে।
2 নাম্বার সেলে মাশাআল্লাহ আর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, একদম কফি কালার, কি জাতের?
এটা হচ্ছে হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। কালারটা হচ্ছে হলো, হ্যাঁ হ্যাঁ, কালারটা হচ্ছে কফি কালার।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কালারটা পাইছে কফি কালার
কিন্তু আপনি দেখেন দুইটা বাচ্চা কারোর চেয়ে কেউ কম না।
মাশাআল্লাহ। এটা তো হাতে পায়ে অনেক বড় সড়ো, রাজহাঁসের মতো তো না মাশাআল্লাহ।
আপনার গলাটা দেখেন, হ্যাঁ, গলা দেখেন কত সুন্দর, হ্যাঁ, রাজহাঁসের মতন। আপনার কানগুলো দেখেন, চার চোখগুলো, মাথায় কিন্তু ঝুঁটি আছে। একটা জিনিস আমি দর্শকদের বলবো, এই যে ঝুটি ঝুটি আমরা বলি যে মাথায় ঝুটি থাকে, হ্যাঁ এটা ঝুটি আছে, কিন্তু এই ঝুটিটা থাকে না, যখন বড় হয়ে যায় বাচ্চা হয়ে যায় ঝুটিটা কিন্তু থাকে না।
এই ঝুটি আছে কিন্তু এটা। হ্যাঁ জি
যারা বড় বড় খামারে আছে তারা কিন্তু এটা বুঝতে পারবে, খালি ঝুটির জন্য পাগল।
জি
এটা কিন্তু ঝুটি আছে, গলা সব কিছু আছে, এক না লাভি কম্বল কোনো কিছু, একদম দুধের যে ব্যান্ড পাইপগুলো একদম এক বছরের মতন আছে।
মাশাআল্লাহ, লাভি কম্বল তো কোনো কিছু নাই গা। মাশাআল্লাহ, ফাঁকের থেকে তো একদম ফ্যান পাইপ দেখা যাচ্ছে, এত সুন্দর একটা বকনা বাচ্চা।
আপনি দেখেন পিছনে এসে ভারী, সামনে থেকে পিছনে ভারী, আবার সামনে মাথাটা কত সুন্দর।
জি মাশাআল্লাহ।
একটা জার্সির যা বৈশিষ্ট্য, বাঘাবাড়ি জার্সির যা বৈশিষ্ট্য, যারা কেনে, যারা এই ইউটিউব ঘাটে সবই কিন্তু তারা জানে যে এনে কি আছে, এটা কোনটা কি আছে।
জি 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 এবং মাশাআল্লাহ
আমাদের সে ওরা কিন্তু এটা ভালো বলতে পারে বা ভালো জানে।
মাশাআল্লাহ, এবং চারটা বার তো চার জায়গায় ছড়ানো।
আবার হ্যাঁ, চারটে বারটা চার জায়গায় ছড়ানো এবং তলা এখনই মনে হয় হাফ কেজি 1 কেজির মতন তলা, খুবই সুন্দর লুজ, একদম চামড়া টামড়া চাম চোচা একদম খুবই লুজ, একদম পারফেক্ট একটা জার্সি বকনা বাচ্চা, যে কেউ সংগ্রহ করতে পারে আমার কাছ থেকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জি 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 দাম রাখছেন কিরকম?
এটা আহামরি দাম চাবো না, আজকে বলেছি একই সেম সেম বয়স, খালি কালারে, হ্যাঁ রেডি বকনা, এটাও 13 মাস প্লাস, কাটা কালারে খালি চলে একটু, হ্যাঁ এটা হলো কপি কালার, ওটা চলে বিস্কিট কালার।
দুটো তো একই কোয়ালিটি বকনা বাচ্চা না? রেডি বকনা, কফি কালার।
হ্যাঁ যাত্রা, হ্যাঁ যাত্রাই হলো মেইন বিষয়।
কালারের তো মেইন বিষয় না, জাত মানে লাগবে।
আসলে যারা জাত চেনে, হ্যাঁ এটাও কিন্তু ভালো একটা বাচ্চা, ভালো পার্সেন্টেজ, ভালো দুধটা দিবে আশা করি।
দুইটাই একটা ভালো মানের বকনা বাচ্চা। দাম কত?
এটার দাম পড়বে, এটা পড়বে হলো 75, ওটা নিলেও 75, এটা নিলেও 75।
ওটাও 75, এটাও 75।
হ্যাঁ হ্যাঁ দরদামের সুযোগ আছে, সিঙ্গেল নিলে দরদামের সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, এবং জোড়ায় যদি কেউ নেয়
আর কেউ যদি জোড়ায় নেয় সেই ক্ষেত্রে আমি তো একটু ছাড় দেবোই, অবশ্যই ছাড় দেবো।
সঠিক।
জোড়া যেমন নেবে, একটা দর্শকদের বলবো, জোড়ায় নিলে কি হয়, খাদ্য দেখায় দেখায় খাদ্য ভালো খায়।
জি
যদি কেউ যদি বাড়িতে কারোর যদি গরু যদি না থেকে থাকে তাহলে জোড়ায় নেওয়াই সব চলে বেটায়। হ্যাঁ জোড়ায় হচ্ছে হলো আপনার দাম পড়ে হচ্ছে 1.5 লাখ, 1,50,000।
জোড়া দাম রাখছেন কিরকম? দাম আসলে
হ্যাঁ কোনো দামাদামি হবে না, সামনে ঈদ, ঈদ উপলক্ষে কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1,40,000।
75 75 1,50,000, একদম 1,40,000, একদম 10,000 টাকা ডিসকাউন্ট জোড়ায়,
হ্যাঁ একদম 1,40,000, এক টাকাও কম, 5,000 5,000 না, একদম 10,000 দিয়ে দিছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে আসবে, এসে যাচাই বাছাই করে অসুখ বিসুখ আছে কিনা।
মানে পার পিস পড়লে 70,000 করে জোড়ায়।
হ্যাঁ 70,000 পার পিস, আর সিঙ্গেলে নিলে হালকা একটু দরদাম করা যায়, আহামরি না, একবারে মনে জোড়ায় ডিসকাউন্ট দিয়েছি 1 লক্ষ, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000।
আর সিঙ্গেল নিলে আপনার দরদাম করে নিতে পারবে। জি, এটা জোড়ায় ডিসকাউন্ট 10,000 টাকা। জি, মানে একদম কোরবানি গরু তুলবেন জন্য একদম ক্লিয়ার করে দেবেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ সামনে কুরবানি গরু তুলেছি, আরও কিছু তুলবো, প্রোগ্রামও দেবো না ইনশাল্লাহ।
জি এখন জি সীমিত লাভে একদম বিক্রি করে দিচ্ছে।
তুলে কেউ যদি এই বাচ্চা নিয়ে দিতে পারে, আমি মনে করি এখন যে দামে নেবে, এখন যে না দিন যে দামে দিচ্ছি, আমার বিশ্বাস ঈদের পরে এই দামটা পাবে না।
জি জি ঠিক আছে,
কারণ এমনি তো জার্সি গরুর চাহিদা বেশি, পাই না, আমরা পাই না, তাদেরকে দেবো কীভাবে?
ঠিক আছে,
আমরা চেষ্টা করি ভালো সংগ্রহ করার জন্য।
সঠিক।
এখনই কেনার সময়, যে কোনো জায়গা থেকে, আমার কাছ থেকে কেনা লাগবে না, যে কোনো জায়গা থেকে কিনতে পারবে।
জি ঠিক আছে, সাইড করে দেন।
দুইটা বকনা বাচ্চা দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্য তো আমরা প্রতি ভিডিওতেই বলে থাকি, তারপরেও তাদের উদ্দেশ্য বিশেষ করে প্রবাসী বা দেশে যারা আছে তাদেরকে বলবো যে আপনারা যেখান থেকেই বাচ্চা গাভী সার যাই কিনেন না কেন, আসলে হচ্ছে হলো জাত গরু যখনই কিনতে যাবেন তখনই 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
জি জি সঠিক।
আমার মুখের কথা আপনি বিশ্বাস করে লাভ নাই, আমার এই চেহারা দেখে আপনার লাভ নাই।
জি
কারণ হচ্ছে হলো আপনার টাকা আছে, আপনার ব্যথা আছে, আমার জিনিস আছে, আমারও ব্যথার জায়গা আছে।
জি জি
ওই মানুষ বললে 30 লিটার মায়ের, 50 লিটার মায়ের, কিন্তু ঘটনা হলো যে ওটা হচ্ছে দুধ হচ্ছে আপনার কপাল।
জি
আপনার ভাগ্য যদি ভালো না থাকে কেউ, হ্যাঁ।
মুখে দুধ বলে লাভ নাই কিন্তু কাজে।
আর গাই গরু হচ্ছে হলো এগুলো বাচ্চাগুলো গাই গরু করতে হবে, গাই গরু হলো মুখে দুধ, এগুলো সবসময় খেয়াল রাখতে হবে।
জি জি
আর যদি আপনার কপালে যদি সুখ না থাকে, এই সুখ কেউ দিতে পারবে না, আর যদি সুখ যদি থাকে কেউ আপনাকে কাড়িয়ে নিতে পারবে না।
সঠিক।
আর পরে প্রবাসী যারা,
আপনি বললেন যে এটা 32 লিটার দুধের বকনা বাচ্চা, আপনার বেচার জন্য তো ঠিকই বলবেন যে 32 লিটার দুধের বকনা বাচ্চা।
জি জি না, আমরা তো সেটাই বলতেছি, আমরা বেচার জন্য কত কৌশল কত রকম কি করে, তারপরও সম্পূর্ণ দায় দায়িত্ব আপনারা দেখবেন, যাচাই করবেন, ভিডিও কলে দেখবেন বাচ্চা ঠিক আছে কিনা, পাঁচজন মানুষের দেখাবেন, দেখানোর পর আপনার সিদ্ধান্ত দিবেন।
জি
আর একটা কথা হলো, বায়না দেওয়ার আগে ফ্যামিলির সাথে বুঝবেন।
সঠিক
অনেকেই ভাই আমাদের কাছে বায়না দেয়, বায়না দেওয়ার পরে গরু নেয় না, মনে কষ্ট লাগে, কেন বায়না দিলেন, আপনি কি টাকার কোনো দরদ নাই? আপনি প্রবাসী থাকেন, আপনার কি টাকার কোনো দরদ নাই?
সঠিক
দেশে থাকেন, দেশের টাকা কি কোনো দরদ নাই? এখন তো টাকার মনে করেন তো খুব হাহাকার।
সঠিক।
সেই কারণে যে আপনারা যদি গরু কেনেন ফ্যামিলির সাথে বুঝে সুঝে, আর আমার যে বাচ্চাগুলো আছে বাচ্চা কোনো লস নাই, হ্যাঁ লস নাই।
জি সঠিক। গরু কিনতে হলে আগে ফ্যামিলির সাথে বুঝতে হবে।
এগুলো যদি দিনে দিনে মানুষ করে পারেন, এক সময় ভালো আল্লাহ যদি বাঁচা রাখে, ভালো একটা প্রফিট হবে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন।
এটাই হচ্ছে আমার হলো মেসেজ, এটাই সর্বশেষ কথা।
জি, আর থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, খাওয়া থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, আমি যেখানে থাকবো সেখানে থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি, কালেকশন দুইটা অনেক ভালো ছিল, যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে তো নিতে পারবে।
এটা দর্শক বুঝবে। আমি যে কালেকশন করছি, আমি যখন কালেকশন করছি আমি মনের থেকে চাইছি হাই লেভেলে কালেকশন করার জন্য চেষ্টা করছি।
সঠিক
এখন দর্শক কোনটা খাবে না খাবে সেটা দর্শকের উপর ছেড়ে দেবো যে কোনটা খাবে কি খাবে।
সঠিক। দর্শক যেখানে ভালো মনে করে সেখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, যেখান থেকে ভালো মনে করবে সেখান থেকে নেবেন, আমার কোনো বাধ্যবাধকতা নেই।
জি
এই হারোপাড়া নিম্নে 70-80টা খামার আছে, বকনারও খামার আছে।
জি,
আপনারা আসবেন, আমারগুলো দেখবেন, তাদেরগুলো দেখবেন, দেখে বিশ্লেষণ করবেন, যেটা ভালো লাগে সেটা আপনি কিনে নেবেন।
যেটা ভালো মনে হয় সেটা নেবেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দেবেন, ভিডিও ফোন দেবেন, ইনশাল্লাহ রাত 12টার থেকে আপনার সকাল 7টার সময় পাবে।
জি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।